কালিদি কতটা মিথ্যাবাদী, কতটা বদমাইশ, আজকে প্রমাণ আমি মুখে বলবো না, আগে আমি তোমাদেরকে শোনাবো কি করে মিষ্টিদি কালিদির বুকে দুধ খেয়ে মানুষ হতে পারে। এই কথাটা কি করে অন ক্যামেরায় বলতে পারলো কালিদি, কি করে বললো? আজকে আমি ভেঙে বোঝাবো তোমাদেরকে। হ্যাঁ, তার আগে তোমরা শুনে নাও।
এটাই হবে যে কালিদি মিষ্টি এখন
তোমরা যতই আমাদের নিয়ে কন্ট্রোভার্সি করো, তোমরা হচ্ছে এ করো, কিন্তু পারবা না।
না, আমরা একেবারেই কন্ট্রোভার্সি করছি না।
আজকে আমার বোনের হয়তো রাগ হয়েছে, অভিমান হয়েছে, বোন আর এক সময় আমি আমার মেয়ের বয়স আর ওর বয়স বেশি ডিফারেন্স না, 2 বছরের না ক বছরের ডিফারেন্স। ও কিন্তু এক সময় আমার মা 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 ব্যবসা করে, আমার ছোটবেলাতে আমার মা অনেক কষ্ট করে, আমি আমার বুকের দুধ খেয়ে কিন্তু মানুষ হয়েছে। ও কিন্তু এটা স্বীকার করেছে, আর এখন স্বীকার এখনো করে, এত বড় মিথ্যে কথা বলবে না। তো সুতরাং ও আমার সন্তানের মতো, আমার মেয়েদের কিছু হলে আমি তো আগে দৌড়িয়ে যাই, জানে যে আমার মেয়েদের কি করি, আমার ভাই বোনের জন্য কি করে, ভাইয়ের জন্য কি করে আমার ভাইও বলবে। তা বোনের জন্য কিছু করেছি কিনা সেটা নিজে মুখে বলবে, সেটা আমার বোন বলবে। তা তোমরা যতই আমার কন্ট্রোভার্সি করো, আমরা কন্ট্রোভার্সি।
তুমি যে বোনের জন্য কত কি করেছো সেটা বোঝাই গেল। নিজের রেস্টুরেন্ট খুলে নিয়েছো, বোনের একটা যে হোটেল খুলেছে, বোনের হোটেলটা সাজিয়ে গুছিয়ে দিতে হবে, এবং 2 মাস ধরে ঘরে বসেছিল, একবারও ডাকতেও যাওনি। বোন ঘর ভাড়া দিল কি করে আর লোনের টাকা দিল কি করে, সেটা ভেবেছিলে? ভেবেছিলে? তাই কতটা করেছো। আচ্ছা, এবার আসি, তোমার বুকের দুধ খেয়ে মিষ্টিদি মানুষ হয়েছে, পয়েন্ট টু বি নোটেড। কতটা মিথ্যাবাদী, কতটা মিথ্যা কথা বলেছে তোমরা জানো না, ধারণার বাইরে। কিন্তু যারা আমার মতো ভেবে দেখেছো তারা বুঝতে পেরেছো কালিদি মিথ্যা কথা বলেছে। আর যারা ভাবনি হড়ার করে বলে যাচ্ছে আর ক্যামেরার সামনে একজন এসে ভিডিও করছো, আপনার বোঝা উচিত ছিল কালিদি এই কথাটা মিথ্যা কথা বলছে, পয়েন্টটা ধরা উচিত ছিল। তো যাই হোক, পয়েন্টটা ধরোনি তো কি হয়েছে, আমি একদম দুধ কা দুধ পানি কা পানি করে দিচ্ছি। কতটা মিথ্যাবাদী কালিদি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। একটা হিংসুটে দিদি বোনের সারাক্ষণ ক্ষতি চাই, তারও প্রমাণ আমি দেবো। হয়তো এই ভিডিওটা যদি দিতে পারি দিয়ে দেবো, না হলে পরে ভিডিওতে দেবো। কতটা মিথ্যাবাদী, কতটা চিটিংবাজ, জোচ্চোর। আচ্ছা, এবার আসি। আচ্ছা, কালিদি মেয়ের বয়সী, কালিদির বুকের দুধ খেয়ে মিষ্টিদি মানুষ হয়েছে, তার মা কাজ করতো, ঠিক আছে মানলাম। কালিদি জন্মাবার আগে, মানে সরি, মিষ্টিদির জন্মাবার আগেই কালিদির বিয়ে হয়েছে, তারপরে আবার মিষ্টিদি পেটে এসছে। হতেই পারে কালিদির মায়ের, হতেই পারে, অনেক ভারী বয়সেও সন্তান হতে পারে, অল্প বয়সে বিয়ে হয়ে গেছে কালিদি। তো সেই জায়গা থেকে কালিদি একটা কত বড় মিথ্যা কথা বললো, বোঝো তাহলে মিষ্টিদি নাকি কালিদির বুকে দুধ খেয়ে মানুষ হচ্ছে। আচ্ছা বন্ধুরা, আমাদের পেটে যখন সন্তান আসে, তারপরে সন্তান যখন পৃথিবীর আলো দেখে, তখনই কিন্তু আমাদের বুকের মধ্যে মানে মানে দুধটা জন্মায়, তবেই সন্তান কিন্তু পান করতে পারে। তো সেই জায়গায় মিষ্টিদির ছোট মেয়ের বয়স, মানে মিষ্টিদির যে ছোট মেয়ে আছে তার থেকে 2 বছরের মিষ্টি, না সরি, কালিদির যে ছোট মেয়ে আছে তার থেকে নিশ্চয়ই মিষ্টিদি 2 বছরের বড় নয়, এবং মেজো মেয়ে আছে তার থেকেও নিশ্চয়ই মিষ্টিদি 2 বছরের বড় নয়। তাহলে বড় মেয়ের মানে কালিদির যে বড় মেয়ে আছে তার থেকে 2 বছরের বড় মিষ্টিদি হতেই পারে। একদম এটা ঠিক আছে, কালিদি কথাটা ঠিক বলেছে। কিন্তু তাহলে কি করে মিষ্টিদিকে কালিদি দুধ খাওয়াতে পারে, আর মিষ্টিদি কালিদির বুকে দুধ খেয়ে কি করে মানুষ হতে পারে? এটার প্রশ্নের উত্তর আছে কালিদি? আছে? নেই। এবং যারা ভিডিও করছো, যারা শুনছো, এই প্রশ্নটা করেছো, কালিদি কত বড় মিথ্যা কথা বলেছে এখনই প্রমাণ করে দিচ্ছি। কালিদির যে বড় মেয়ে আছে তার থেকে মিষ্টিদি 2 বছরের বড়, মানে মিষ্টিদি আগে জন্মিয়েছে তবে কালিদির বড় মেয়ে জন্মিয়েছে। আচ্ছা, মিষ্টিদি যদি আগে জন্মিয়ে থাকে তাহলে কালিদির বুকের দুধ কোথা থেকে আসবে? তার তো মেয়েটা 2 বছর পর হয়েছে, কি করে আসবে? ও মিষ্টিদি, সরি, ও কালিদি, কি করে তোমার দুধ পানটা করলো? এটা তো হতে পারে না, কারণ তোমার তো বুকে দুধই ছিল না, কারণ তোমার মানে দুধই জন্মায়নি, কারণ তোমার তো সন্তান জন্মই নেয়নি, কালিদি আগে জন্ম নিয়েছে। এই কথাটা যে তুমি মিথ্যা কথা বললে, কারণ তোমার সন্তান যদি জন্ম হয়ে যেত, তুমি যদি বলতো তোমার সন্তানের থেকে 2 বছরের ছোট, তাহলেও মানতাম কালী মিষ্টিদি তোমার বুকের দুধ খেয়ে মানুষ হয়েছে, তুমি হলো মায়ের মতো। কিন্তু এই জায়গায় তো সেটা হলো না। হ্যাঁ, দিদি হলো মায়ের মতো, এটা সত্যি কথা, কিন্তু তুমি যে এই কথাটা বলে বুকে দুধ খেয়ে কি করে বলতে পারলে? একটা মেয়ের বাচ্চা পেটে আসে, বাচ্চা জন্ম নেয়, তারপরেই বুকের মধ্যে দুধ জন্মায়, সেটা সব নারীরা জানে। কিন্তু তুমি এই কথাটা ভুল বললে, আমি ধরিয়ে দিলাম। তুমি নাম্বার 1 মিথ্যাবাদী। তোমার বোনকে তুমি আঘাত দিয়ে তোমার বোনের সাথে তুমি কি করেছো সেটা তুমি জানো আর মিষ্টিদি জানে। আর মিষ্টিদিকে আমি অবশ্যই সাপোর্ট করবো, কেন করবো না? মিষ্টিদি অনেক দূর এগিয়ে যাবে, কারণ তোমার কথাবার্তাতে তুমি মিষ্টিদিকে ঠুকে ঠুকে কথা বলছো, প্রত্যেকটা কথা ঠুকে ঠুকে মিষ্টিদিকে বলছো, আর প্রত্যেকটা কথা তুলে এনে আমি ভিডিও করবো এবং আমি শোনাবো সবাইকে, শুনিয়ে আমি কথাগুলো বলবো। আজকে আমি এটা শোনালাম, তুমি মিথ্যা কথা বলেছো, তোমার বুকে দুধ খেয়ে কি করে মিষ্টিদি মানুষ হতে পারে? কারণ তোমার তো সন্তানই জন্ম হয়নি। সন্তান তোমার থেকে মানে মিষ্টিদির থেকে তোমার সন্তান 2 বছরের ছোট, আর মিষ্টিদি তোমার সন্তানের থেকে 2 বছরের বড়, তাহলে তোমার সন্তান যখন জন্ম নেয়নি তাহলে তোমার বুকে দুধ জন্মালো কি করে? আর কি করে এবার মিষ্টিদি খেলো? আমার ছেলে মানে আমার একটা সন্তান জন্ম নেবে, তারপরে তো আমার বুকে দুধ হবে। তা আমার সন্তান খেলে এবার কারুর কোনো বাচ্চা ধরো বুকে দুধ পাচ্ছে না, তাকে আমি দুধ পান করাতে পারি, কারণ না আমার তখন বুকে দুধ আসবে। কিন্তু আমার বাচ্চা হয়নি, তারপরে কার কোনো একটা বাচ্চা হয়েছে, তার মা তাকে দুধ পান করাতে পারছে না, আমি তো তাকে খাওয়াতে পারবো না, কারণ আমার তো দুধই জন্মাবে না, তাই না? মিষ্টি কালিদি তুমি কতটা মিথ্যাবাদী দেখলে? মিষ্টিদি মানে মাঝে মাঝে ঠিকই বলেছে, মেয়ের মতো ভাবে, কত যে মেয়ের মতো ভাবে, কাউকে মেয়ের মতো বললেই হয়ে যাবে না, মেয়েটা কি খাচ্ছে, মেয়েটা কি পড়ছে, মেয়েটা 2 মাস ধরে বাড়িতে রইলো, কই মেয়েটার খবর নিল না। একদম কারেক্ট কথা বলেছে কালিদি তোমাকে, ঠিক আছে? মিষ্টিদি যে কথাগুলো বলেছে কারেক্ট। তুমি কতটা মিথ্যাবাদী আমি জল জ্যান্ত প্রমাণ করে দিলাম আজকে এই ভিডিওতে। একটুখানি এটা ভেবে দেখো, ভিডিও করছো, কথা বলে দিচ্ছে দিচ্ছে ব্যাস। ওই যে তোমরা ফুড ব্লগার কিছু কিছু মানুষ আছো, যাচ্ছ প্লাস্টিকে খাবার দিচ্ছে, সেটা নিয়ে প্রতিবাদ নেই, নিজেদের চ্যানেলে ভিউজ হলেই হলো, তাই না? হ্যাঁ, মিষ্টিদিকে নিয়ে একজন আমাকে কমেন্ট করেছে যে মিষ্টিদি কিন্তু প্যাকেটে খাবার দিচ্ছে, তুমি যদি ভালো মেয়ে হয়ে থাকো তাহলে প্রতিবাদ করবে। আমি এটা কালকেই বলেছি, মিষ্টিদি প্যাকেটে ভাত দিচ্ছে, এটা ভুল করছো মিষ্টিদি, ফয়েল পেপার ব্যবহার করো, নাহলে এভাবে ভাত দিও না। মিষ্টিদিকেও বলেছি, কালিদিকেও বলেছি এবং কমেন্ট বক্সে গিয়ে আমি বলে এসেছি। আর একটা কথা, সরকার এই প্লাস্টিক ব্যান করে দিয়েছে, এটা নিয়ে আমি বলেছি প্রতিবাদ। আমার রোস্টার সোমাতেও দেখতে পারো এবং Soma world-এও দেখতে পারো, আমি মিষ্টিদিকেও বলেছি, ঠিক আছে? মিষ্টিদিকে সাপোর্ট করছি বলে এটা নয় মিষ্টিদির অন্যায়টাকে বা ভুলটাকে আমি তুলে ধরবো না, অবশ্যই ধরবো, সেটার ক্ষমতা এই সোমা রাখে, ঠিক আছে? তো যাই হোক, মিষ্টিদিকে নিয়ে অনেক জলঘোলা অনেকেই করে ফেলেছে। এবার আমি এই বিষয়ে যখন ঢুকেছি, এটা লাস্ট অব্দি দেখে ছাড়বো। আর মিষ্টিদিকে অনুরোধ করছি, তোমার সঙ্গে যেটা হয়েছে তুমি বলতে চাইছো না ঠিকই, কিন্তু তোমার দিদি তোমাকে ঠুকে ঠুকে কথা বলছে, আর যেভাবে কথাগুলো বলছে মিথ্যা কথা, এটা আমরা মেনে নিতে পারছি না। তোমাকে আমরা মিষ্টিদি ভালোবাসি এবং আমরা তোমার ভালোবাসার মানুষ এবং আমরাই তোমার পাশে আছি, তাই আমাদের কথাও কিন্তু তোমাকে ভাবতে হবে মিষ্টিদি। আজকে যদি আমরা না থাকি, মানে কোনো আমি বলো বা তুমি বলো, কোনো ক্রিয়েটারই কিচ্ছু না, বিগ জিরো। তাই ভিউয়ার্সদের কথা অবশ্যই কিন্তু মানুষের ভাবা উচিত। তোমাকে যেভাবে অপমান করছে কালিদি এবং যেভাবে মিথ্যা কথাগুলো বলছে, তুমি নাকি বুকের দুধ খেয়ে মিষ্টি কালিদির মানুষ হয়েছো, এটা যে পুরোটা ভুল, এটা তো আমি অবশ্যই ক্লিয়ার করে দিলাম। দুধ কা দুধ পানি কা পানি আমি করেই দিলাম। কালিদি কতটা মিথ্যাবাদী, কতটা স্বার্থপর আর কতটা অহংকারী, হ্যাঁ, ওই ধরাকে সরা জ্ঞান করছে না। আজকে মিষ্টিদির জন্যই কালিদি তোমার পরিচিতি, তোমাকে কে চিনতো বলো তো? কেউ চিনতো না, তোমার কোনো অস্তিত্বই ছিল না। মিষ্টি দিয়ে আজকে তোমার হোটেলে কাজ করেছে, আজকে মিষ্টিদি নিঃস্বার্থভাবে কাজ করেছে। তুমি মিষ্টিদির জন্য কি করেছো? তুমি যে বলছো আমি অনেক করেছি, কি করেছো মিষ্টিদির জন্য? আর 10টা কর্মচারী যেমন তোমার হোটেলে কাজ করে, সেরকমই কর্মচারী হিসাবে মিষ্টিদি তোমার হোটেলে কাজ করেছে। তোমার বোনের জন্য কিছু করে দিয়েছো?
চলো, কিছু করে যখন দাওনি, তোমার বোন যখন হোটেল খুললো, তুমি বোনকে হিংসা করে রেস্টুরেন্ট খুলে ফেললে, বোনকে হিংসা করে, হ্যাঁ, যাতে বোনের ব্যবসাটা লাটে উঠে কখনো উঠবে না। আজকে মিষ্টিদি হয়তো 10 জনের প্লেটের ব্যবস্থা করছে, একদিন 100 জনের হবে, একদিন 1000 জনের প্লেট হবে, সেদিন মিষ্টিদি ওপরে উঠবে। আর মিষ্টিদির পাশে আমরা আছি। একটা দিদি এরকম হতে পারে আমার জানা ছিল না, দিদি হয় মায়ের মতো, এটা সত্যি কথা, কিন্তু তুমি মায়ের মতো হতে পারোনি মিষ্টিদির। মায়ের মতো যদি হতে পারতে না, ওই দুটো মাস যে মিষ্টিদি বাড়িতে বসেছিল, তখনই মায়ের মতো মা সন্তানকে বকে, সন্তানের রাগও হয়, কিন্তু মা আবার আদরও করে, আবার শাসন করেও কাছে টেনেও নেয়, আবার শাসন করে দূরেও ঠেলে দেয় কিছুক্ষণের জন্য, কিন্তু আবার কাছে টেনে নেয়। তুমি সেটা করেছো মিষ্টিদির সাথে? মিষ্টিদি 2 মাস ধরে বাড়িতে বসেছিল, মিষ্টিদিকে জোর করে তো ডেকে আনতে পারতে, এই চল, এই চল রেস্টুরেন্টে গেছো, সরি চল হোটেলে চল, তুমি গেছো? খোঁজও নাওনি। মিষ্টিদি তো নিজের মুখে স্বীকার করলো, এটাকে তুমি বলতে পারো? তুমি বলো তো দেখি, এই তুই মিথ্যা কথা বললি, আমি তোর খোঁজ নিয়েছি, তোর বাড়িতে গেছি, এটা বলো তো দেখি কালিদি। বলার ক্ষমতা তোমার নেই। তুমি বড় বড় কথা এখানে বলতেছো না। তোমার বোনের জন্য তুমি কি করেছো কি? হ্যাঁ, যেরকম আর 10টা কর্মচারী তোমার দোকানে কাজ করতো, তোমার বোনও সেই হিসাবে তোমার দোকানে কাজ করতো। যদি বোনের জন্য ভাবতে না, তাহলে বোন একটা হোটেল খুললো, সেইখানটা আর তোমার তো রেস্টুরেন্ট খুলেছো ঠিক আছে, ব্যবসা বাড়িয়েছো ঠিক আছে, সেখানে আমার বলার অধিকার নেই, কিন্তু বোনকে জড়িয়ে ধরে বোনের কি লাগবে না লাগবে, এতদিন তো কাজ করেছে, তুমি মা, তোমার রেস্টুরেন্ট খোলার আগে বোনের হোটেলটাকে সাজিয়ে গুছিয়ে তারপরে তোমার রেস্টুরেন্ট খুলতে, তোমার মেয়ে আর তুমি সব থেকে বড় বেইমান। কালিদি, তুমি মিষ্টিদির জন্য কিচ্ছু করনি, তোমার কর্মচারী হিসাবে মিষ্টিদি তোমার দোকানে কাজ করে গেছে, সেটাই তুমি মিষ্টিদিকে বুঝিয়ে দিয়েছো। তাই মিষ্টিদি আঘাত তো অনেক বড় পেয়েছে, তুমি এমন তো কিছু হয়েছে সেটা একদিন না একদিন বেরোবেই, কিন্তু মিষ্টিদি এমন আঘাত পেয়েছে ওই জন্য নিজে কিছু করার চেষ্টা করেছে, নিজে করে দেখাতে চাইছে দেখ আমি পারি কিনা। তুমি কর্মচারী হিসাবেই তুমি মিষ্টিদির সাথে ব্যবহার করেছো, আমরা কিছুটা হলেও বুঝতে পারছি, আমরা বোকা নই। আর তুমি অনেক করেছো না, অনেক করেছো, কি করেছো কি করেছো? কিচ্ছু করনি। যদি কিছু করতে ওই নিজের রেস্টুরেন্ট না খুলে বোনকে একটা ব্যবস্থা করে দিতে পারতে। কর্মচারী হিসাবে দেখেছো, আজকে তোমার মুখোশ খুলে যাচ্ছে বলে 2কে 4, 4কে 2 বলে বসছো। একটুখানি নিজে ভেবে দেখো যে তোমার দুধ খেয়ে নাকি মিষ্টিদি বড় হয়েছে, আর তোমার দুধটা কখন জন্মালো সেটাই আমি বুঝতে পারলাম না। তোমার সন্তান হবে তবে না দুধটা জন্মাবে, তোমার সন্তানের আগেই তুমি বলছো মিষ্টিদি বড়, তাহলে তোমার দুধটা কখন জন্মালো? তুমি যে কত কথা ভুলভাল বলছো, একবার এই দিমাগটা খাটাও কালিদি, বয়স হয়েছে, আর তুমি বেশি দিন পারবে না, তোমার মুখোশটা ছিঁড়ে পড়বেই পড়বে। ওই নাটক এমনিতেও তুমি মুখোশ ছিঁড়ে দিয়েছো, বিস্কুটের কোটোয় বিস্কুট ভরতে ভরতে কাল আনবো সেই ভিডিও। তো যাই হোক বন্ধুরা, একটু একটু করে সবটাই আনবো তোমাদের সামনে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর মিষ্টিদির পাশে আমরা আছি, মিষ্টিদি ভুল করলেও আমরা তুলে ধরবো, আর ঠিক করলেও আমরা বলবো, তাই বলে মিষ্টিদির হাতটা আমরা ছাড়বো না। মিষ্টিদি আরও ওপরে উঠুক। আর মিষ্টিদিকে একটাই কথা বলবো, তুমি তোমার মতো ভালোভাবে কাজ করে যাও, তোমার সাথে ভগবান আছে। আর তোমার সাথে যে বড় অন্যায় হয়েছে, তোমার বড় কষ্ট পেয়েছে, তোমার বরের ওই কথাটা শুনে আমরা বুঝতে পেরেছি নিজের থেকে পর ভালো, পরের থেকে গাছতলা ভালো। যখন নিজের লোক কষ্ট দেয় না, খুব বড় আঘাত দেয়, তখন এই কথাটা বেরোয় প্রত্যেকটা মানুষের মুখে। এটা তোমার বরের কথা শুনে আমি বুঝতে পেরেছি তোমাকে কতটা আঘাত দিয়েছে। আর মিষ্টিদি, তোমার বর তোমাকে যে কতটা ভালোবাসে, তোমার আঘাতে সেও কিন্তু কষ্ট পেয়েছে। নিজের দিদির হোটেলে নিজের দোকান ভেবে কাজ করতে, আর তোমার দিদি তোমাকে কর্মচারী হিসাবে রেখেছিল।
যদি নাই রাখতো তাহলে কিছু করে দেখাতে পারতো তোমার দিদি তোমার জন্য, কিচ্ছু করেনি। ওই 2 মাসে প্রমাণ, তোমার কথাতেই আমরা বুঝতে পেরেছি 2 মাস তোমার খোঁজ নেয়নি। আরে তুই কিসের মা হয়ে উঠতে পেরেছিস রে কালিদি? কিছুর হতে উঠতে পারোনি তুমি, ঠিক আছে? মা হওয়ার যোগ্যতা থাকা দরকার, তোমার মধ্যে সেটা নেই। আর তোমার মেয়েরও অহংকার প্রচুর, তোমাদের অহংকার ভাঙবে ভাঙবে ভাঙবে, এটা প্রত্যেকটা মানুষ তোমাদের কমেন্ট বক্সে বলছে। একটা পজিটিভ কমেন্ট তোমাদের ওখানে নেই, সব কটা কমেন্ট মিষ্টিদির হয়ে তোমাকে আচ্ছা করে, মিষ্টিদিকে এত সবাই ভালোবাসে, আর মিষ্টিদির জন্যই আজকে তোমার পরিচিতি, পরিষ্কার কথা। চলো আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye. আর সত্যের পথে আমরা সবসময় থাকবো, অন্যায় দেখলে সেটা নিয়েও প্রতিবাদ করবো। এই সোমা কোনোদিন কাউকে ছেড়ে কথা বলেনি, ঠিক আছে? আর অন্যায় দেখে তো চুপ করে থাকার কোনো কথাই নেই। চলো টাটা, লাভ you all.